হ্যালো ফ্রেন্ড, আবার চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে, চিংড়ির বিরিয়ানি। এই সামনে উইকেন্ড আসছে, এই বিরিয়ানিটা অবশ্যই একবার ট্রাই করো আর ট্রাই করে জানিও কেমন হয়েছে আমার এই রেসিপি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। আমি এখানটায় জল নিয়ে নিয়েছি চালের থেকে ডাবল কোয়ান্টিটিতে, আর আমি এখানটায় নুন অ্যাড করেছি আর দিয়েছি গোটা গরম মশলাগুলো, সেগুলো আমি এবার জলের মধ্যে অ্যাড করে দেব। তারপর এরপর আমি দিব এর মধ্যে কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা কুচোনো, আর দিচ্ছি ঘি। ঘি জলেতে অ্যাড করার পর এতে কি হবে, বিরিয়ানির যে চালটা হবে ঝরঝরে হবে আর বিরিয়ানির চালের মধ্যে ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আমার যখন ভাতটা রেডি হয়ে যাবে, দেখো মাঝখানে চালটা ভেঙে এসছে আর এটা সেভেন্টি পারসেন্ট কুক হবে। এরপর আমি চলে যাবো চিংড়িতে। চিংড়ি নিয়েছি আমি এখানে আড়াইশো গ্রাম, সেখানে আমি কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট, গোলমরিচ গুঁড়ো, লেবুর রস আর আমি এর মধ্যে অ্যাড করছি হলুদ গুঁড়ো। এটাকে মেখে দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি রেখে দেবো। এরপর আমি একটি হাঁড়িতে সর্ষে তেল নিয়েছি, ওই জায়গায় তোমরা যে কোনো তেল ইউজ করতে পারো। এরপর আমি দিচ্ছি কুচনো পেঁয়াজের মধ্যে নুন। তারপর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে আমরা মশলাটাকে কষে নেব। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি কুচনো টমেটো, দিয়ে এটাকে কষে নেব। এর মধ্যে আমি দিচ্ছি এবার কাঁচা লঙ্কা, তারপর আমি দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলার রেসিপিটা আমি ডিসক্রিপশানে মেনশন করে দেব। এরপর আমি দিয়েছি কুচনো ধনে পাতা আর পুদিনা পাতা, আর দিয়েছি হাফ কাপ টক দই। দিয়ে আমরা এবার মশলাটাকে কষে নেব ভালো করে। মশলাটা কষা হয়ে উপর তেল ভেসে আসলে এর মধ্যে আমি আগে থেকে ম্যারিনেশন করে রাখা, এবার দিচ্ছি লেবুর রস আর ম্যারিনেশন করে রাখা চিংড়িটা দিয়ে এটাকে আমরা কষে নেব। এই বিরিয়ানিটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও দুর্দান্ত হয়। এরপর যখন চিংড়িটা সেদ্ধ হয়ে যাবে এর মধ্যে আমি দিচ্ছি নুন আর দিচ্ছি কিছুটা জল। এরপর চিংড়ি সেদ্ধ হওয়ার পর আমি এর মধ্যে দিচ্ছি সে বানিয়ে রাখা বিরিয়ানির চালটা দিয়ে এরপর আমি অ্যাড করছি বেরেস্তা। বেরেস্তা দিয়ে তারপর আমি এর মধ্যে কুচিয়ে রাখা ধনে পাতা, পুদিনা পাতা অ্যাড করব। আর আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম স্যাফরন, স্যাফরনের দুধটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি ফুড কালারটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করছি, তাই জন্য আমি স্যাফরন দিয়েছি। স্যাফরনের কালারটা খুব ভালো আসে। এর মধ্যে আমি দিয়েছিলাম বিরিয়ানি মশলা আর দিয়েছি আমি ঘি।
ঘি দেওয়ার পর আর আমি এখানে কিছুটা পরিমাণ যে চালটা যে জলে সেদ্ধ করেছিলাম সেই জলটা কিছুটা তুলে রেখেছিলাম, সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ফয়েল দিয়ে এটাকে মুড়ে দিচ্ছি। এরপর আমি এটাকে পনেরো মিনিটের জন্য লো আঁচে এটাকে স্টিম করব। যখন পনেরো মিনিট পর এটাকে আমি দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিয়েছিলাম। এরপর আমি এটা ফয়েল থেকে বার করে নিচ্ছি। আর আমার বিরিয়ানি রেডি। খুব সুন্দর ভালো গন্ধ বেরোচ্ছিলো। আর দেখো বিরিয়ানির চালটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আমি যেই প্রসেসে বিরিয়ানিটা বানিয়েছি সেম প্রসেসে একবার বিরিয়ানিটা বানিও, অবশ্যই ভালো লাগবে নিশ্চয়ই। আবার চলে আসবো নতুন এক রেসিপি নিয়ে। ধন্যবাদ।